ইনশট থেকে কিভাবে আমি ভিডিও এডিট করতেছি আপনাদের মাঝে এটা শেয়ার করতেছি, যেন আপনারা ভিডিও এডিট করতে পারেন। আমি ভিডিওর উপর চাপ দিলাম, এখান থেকে আমি দেখেন গ্যালারিতে এই প্লাস আইকনে চাপ দিলে আবার গ্যালারিতে চলে যাচ্ছে। গ্যালারি যাওয়ার পরে আমি এখানে একটা মাত্র ভিডিও করে রাখলাম, এই ভিডিওটা নিলাম তেইশ সেকেন্ডের, এই ভিডিওটা নিলাম। এই ভিডিওটা আমি এখান থেকে কিভাবে এডিট করতে পারি, অনেকেই আছে ইনশট ব্যবহার করতে পারে না, তাদের জন্য ভিডিওটা অবশ্যই ভিডিওটা অনেক উপকারে আসবে, ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আমার ভিডিওটা এখানে আসলো, আসার পরে আমি এইটা কোন হিসাবে ভিডিও, কী জন্য ভিডিওটা বানাইছি অবশ্যই সেটা আগে শুনতে হবে। তাহলে ভিডিওটা একটু একটু পেলো করে দেখাই।
আপনাদের আপনাদের যদি কারো এইরকম নোটিফিকেশনটা আসে,
আচ্ছা, এখানে বলা আছে আপনাদের আরও যদি এরকম নোটিফিকেশনটা আসে, প্রথমে আমার কিছু অংশ বাদ দিতে হবে।
আপনাদের আপনার
আচ্ছা, আমি এখান থেকে এটাই তো কাট করলাম, এই জায়গাটা কাটে দিলাম।
আপনাদের যদি কারো এইরকম নোটিফিকেশনটা আসে।
এখানে আমাকে এটা একটু পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার জন্য আমি এখানে যদি দেখেন, এখানে এই তো ফিল্টার আছে, এখানে ফিল্টারে দিলে এই ফিল্টারের উপর আমি যদি ট্যাপ দেই, ফিল্টারের উপর ট্যাপ দেওয়ার পরে দেখেন এখানে আমাকে নিয়ে এসে এখানে কি কি আছে, অ্যাডজাস্ট, ফিল্টার, হ্যাঁ, ইফেক্ট। তো আমি হচ্ছে ফিল্টারের উপর আগে চাপ দিলাম। ফিল্টারের উপর চাপ দিয়ে দেখি আমার এখান থেকেই ভিডিওটা আসলে সম্পূর্ণ ক্লিয়ার করা যায় কি না, নাহলে আমাকে আবার অ্যাডজাস্টের মধ্যে ঢুকতে হবে। তো যাই হোক, আমি যদি অ্যাডজাস্টে চাপ দিই তাহলে এখান থেকে যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো আমি যদি একটা একটা করে এরকম করে দেই তাহলে এখানে দেখেন কমা বাড়া হচ্ছে কিন্তু লাইট, অর্থাৎ এখানে ক্লিয়ার হচ্ছে। আচ্ছা, এটা এরকম থুলাম, তারপরেরটা দিলাম, তারপরেরটা আমি যদি এরকম করে দেই তো এটা আরও কিন্তু একটু অন্যরকম ক্লিয়ার হচ্ছে। তারপরে এটা একটু যদি দেখি তাহলে এটা আমার এখানে লাল হচ্ছে, এখানে দিলে সাদা হচ্ছে। আমি কি করব, সামান্য একটু এদিকে থুয়ে দিলাম। তারপরে যদি আমি এটাতে দেই টিন্ট, এটাতে দিলে এটাও কালার আর কি। এই তো দেখতেছেন। আপনারা অবশ্যই ভিডিও করার সময় এলে একটু যাচাই করবেন যে কোনটার মধ্যে কি আছে। আচ্ছা, আমি এটা এ পর্যন্ত থুয়ে দিলাম। এখন এখানে দেখেন আমি এখানে আরেকটা যেটা যে ভিডিওটা বানাইছি সেই স্ক্রিনশটটা আমার নেওয়া আছে, ওটা আমি এখন নিয়ে আসবো কীভাবে দেখেন। আমি এই তো দেখেন পপ, আমি যদি এই পপের উপরে চাপ দেই, দেখেন আমি যদি এই পপের উপরে চাপ দেই, যে এটার উপরে যদি এখন ট্যাপ দেই, ট্যাপ দেওয়ার পরে দেখেন আমি এখান থেকে গ্যালারি চলে যাব। আমার গ্যালারিতে নিয়ে আসলো। আসার পরে ওই যে উপরে দেখেন এটা হচ্ছে ফটো, এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে অল। আমি এখন এই ফটোর উপরে ট্যাপ দেবো। এই ফটোর উপর ট্যাপ দেওয়ার পরে আমি এই যে এখানে একটা আমার স্ক্রিনশট আছে, এই স্ক্রিনশটটা আমি এখন নিব। এই স্ক্রিনশটটা আমার কাছে চলে আসলো। এখন স্ক্রিনশটটা তো বিশাল বড়, এটা তো আমার কাটতে হবে তাই না? তাহলে এটা আমি কাটে মাঝখানে ছোট্টটা নেবো হয়তো। তাহলে এটা আমি এখন কাটবো কী করে দেখেন, এটা কাটার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এই কই গেল, এটার মধ্যে চাপ দিতে হবে, ক্রপ, এটার মধ্যে ট্যাপ দিলে আপনার কাটার অপশন চলে আসবে। এই তো দেখেন আমি এখন এখান থেকে কোনটা কতটুকু নেব, এই যে দেখেন এতটুকু, শুধু এটার জন্য ভিডিওটা বানাইছি, এটা নিলাম বাস। এইটা আমি এখন টিক চিহ্ন তুলে দেব, টিক চিহ্ন তুলে দেবো, এই যে টিক চিহ্ন তুলে দিলাম। আমার কাছে এতটুকু ছাই গেল, বাকি অংশটা কেটে গেছে কিন্তু। তাহলে এটা এখন আমি কি করবো, একটু বড় করে দেবো টানে, তারপর এটা নিয়ে এসে আমি এখানে বসে দিলাম। এটা এখন যদি আমি এখান থেকে যদি এখন দেখেন আমি একটু এটা এডিট করব, মানে এটা সাইড দিয়ে একটু কালার দেবো আর কি। এই এটা একটু যদি বড় করে দেয় দেখেন, বা এত এখন কি সুন্দর দেখা যাচ্ছে না। এটাকে আমি এখন যদি এই মুড়ার থেকে টানে ধরি, ধরে এটাকে পুরা ভিডিও করে দিলাম, এটাকে আমি পুরা ভিডিওটা করে দিলাম। তাহলে এখন আমার এটা কেমন হলো দেখেন,
আপনাদের যদি কারো এইরকম নোটিফিকেশনটা আসে লাইভ,
তাহলে এখন আমার এটা পুরা ভিডিও হয়ে গেল। এখন আমি লাস্টের দিকে আমাকে কাটা লাগবে নাকি এটা একটু দেখে নেই।
ওই লাইভটা থেকে একটা ভিডিও চালু হয়, অবশ্যই সেটা ডিলিট করে দিবেন সেখান থেকে।
আচ্ছা, এখন আমাকে এটা এ পর্যন্ত কাটতে হবে। আমি যদি এখানে যাই, তারপর এটার উপর ট্যাপ করে আবার এটা নিয়ে এসে এখানে টানে দিলাম, তাহলে কি এটা আমার কত হয়ে গেল, কিন্তু উনিশ সেকেন্ডে একটা ভিডিও হয়ে গেল। আচ্ছা, এখন
আপনাদের যদি কারো এইরকম নোটিফিকেশন।
এখন আমি এখানে কিছু লিখবো। আর ক্যাপ এই ক্যাপকাটের চাইতে ইনশটে লেখার জন্য খুব আসলে ভালো একটা অ্যাপস। আমি যদি এখানে লিখি তো দেখেন এই যে টেক্সট, টেক্সটের উপর চাপ দিলাম, টেক্সটের উপর চাপ দেওয়ার পরে এখানে দেখেন আমি এখানে কিছু লিখব, এখানে কিছু লিখব যে হচ্ছে ভিডিওটা অনেক অনেক উপকারী, যারা এডিট করতে পারে না তাদের জন্য অনেক উপকারী, এরকম একটা কিছু লিখবো এখানে। তাহলে আমাকে লিখতে হলে অবশ্যই আচ্ছা ভিডিওটা অনেক উপকারী। দেখেন আমি এখানে লিখলাম ভিডিওটা অনেক উপকারী, ভিডিওটা অনেক উপকারী, বাস। আমি যদি এটা এখন ছোট করে দেই, এরকম ছোট করে দিলাম, নিয়ে এসে আমি মাঝখানে বসে দিলাম, এরকম করে থুয়ে দিলাম। এটাও আমি পুরো ভিডিও করে দিলাম, এটাও আমি পুরো ভিডিও করে দিলাম। যে ভিডিওটা অনেক উপকারী, ঠিক আছে, ভিডিওটা অনেক উপকারী, এটাও আমি পুরো ভিডিও করে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমার এখানে ইনশট থেকে আমার এই লোগোটা সরাতে হবে। তাহলে এই লোগোটা সরার জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, এই দেখেন মাঝখানে যে ইনশট লেখা আছে এই লোগোটা আমাকে এখন সরাতে হবে। আমি এখন এই ইনশট লেখাটার উপর যদি ট্যাপ করি, এখান থেকে ফ্রি রিমুভ, এই রে ফ্রি রিমুভ, এটার উপরে এখন যদি আমি ট্যাপ করি তো এটা আমার কিন্তু রিমুভ হয়ে যাবে। আচ্ছা, এটা একটু ওয়েট নিচ্ছে, ওয়েট করবেন, একটু একটু সময় লাগে। আমি এখান থেকে এটা রিমুভ করার পরে দেখেন ভিডিওটা সেভ করব, গ্যালারিতে চলে যাবে। আচ্ছা, এটা আমার রিমুভ হয়ে গেছে। এখন আমি যদি এটাকে আমি যদি এটাকে এখন সেভ করি তাহলে আমাকে অবশ্যই এই যে এখানে দেখেন এইখানে এক্সপোর্ট, এটার উপরে ট্যাপ করতে হবে। আমি যদি এটার উপর ট্যাপ করলাম, দেখেন এটার উপর ট্যাপ করার